হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের বাসায় পাশের রুমে এই ভাই বেড়াতে আসছে। তো ভাইয়ের সাথে গল্প করে কিছুক্ষণ আগে গল্প করলাম, অনেকক্ষণ গল্প করার পরে ভাবলাম ভাই একটা ভিডিও বানাই, একটা স্মৃতিময় হিসেবে রাইখে দেই। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
বাইরে বাংলাদেশে কোন জেলায় গ্রামের বাড়ি?
আমার বাড়ি কুমিল্লা, দাউদকান্দি।
ভাইয়ের নাম
আমার নাম হোসেন ফরহাদ।
হোসেন ফরহাদ ভাই, আপনি ইটালিতে আসছেন কতদিন যাবত?
আমার ইতালিতে আসা হয়েছে দুই বছর এক মাস হয়েছে আর কি।
দুই বছর এক মাস।
হুম।
আপনার কি ইটালির সব কাগজপত্র হয়ে গেছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ সব কাগজপত্র হয়ে গেছে।
কাজ করতেছেন?
জি, রেগুলারই কাজ।
কেমন বেতন আপনি, কেমন বেতনের কাজ করতেছেন?
এই মাসে ধরেন যে আঠারোশো উনিশশো টাকার মতো আসে।
অনেক টাকা আলহামদুলিল্লাহ, দুই লাখ টাকার প্লাস। এরপর থাকা খাওয়া মিলা দুই লাখ টাকার উপরে আপনি দেশের বাড়িতে কিরকম টাকা পাঠাইতে পারেন?
দেশের বাড়িতে ধরেন মাসে দেড় লাখ টাকার মতো পাঠাইতে পারি আর কি নিজে।
আর বাকি টাকা চলাফেরা খাওয়ার জন্য লাগে।
হুম।
আহ তো হোসেন ফরহাদ ভাই, আপনি বাংলাদেশ থেকে লিবিয়া দিয়ে ইটালি আসছেন, আপনি কি লিবিয়া দিয়ে আসছেন?
জি জি জি।
বাংলাদেশ থেকে কিভাবে কিভাবে ইটালি আসলেন আমরা একটু গল্পটা শুনতে চাই।
বাংলাদেশ থেকে প্রথম আমি দুবাই আসছি, দুবাই থেকে ওমান, ওমান থেকে ইজিপ্ট, ইজিপ্ট থেকে লিবিয়া, লিবিয়া থেকে তারপরে ইতালি।
তো আপনি কি লিবিয়া থেকে, আমরা তো সকলেই জানি, আমিও লিবিয়া দিয়ে আসছি, আমরা তো সকলেই জানি এই লিবিয়া দিয়ে আসার পেছনে তো অনেক ধরনের গল্প থাকে, অনেকের অনেক ধরনের গল্প থাকে। কেউ মাফিয়ার হাতে ধরা খায়, কেউ বোর্ডে ধরা খায়। আপনার সাথে কি এরকম কোনো ঘটনা ঘটছে কিনা?
না না, আলহামদুলিল্লাহ এরকম কোনো কিছু হয় না আমার সাথে। আমি আমার আসতে এক মাসের মতো লাগছে আর কি।
কতদিন লাগছে আপনার আসতে?
আমি আঠারো দিন গেম করেছিলাম আর বাসায় ছিলাম কয়েকদিন।
দর্শক, আঠারো মাত্র টোটাল এক মাস লাগছে আসতে। খুবই ভালো কথা, আলহামদুলিল্লাহ, খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যেই চলে আসছে ভাই। তো হোসেন ফরহাদ ভাই, সবার লাইফে একটা স্বপ্ন থাকে ছোটবেলা, যে বড় হয়ে আমি এইটা হব বা এরকম কিছু হব।
জি জি।
আপনার লাইফের কি স্বপ্ন ছিল ছোটবেলা?
আমার লাইফে স্বপ্ন ছিল যে আমি সরকারি কোনো চাকরি করব বা আর্মি বা পুলিশ বা যে কোনো একটা
কেন ভাই সরকারি চাকরি কেন? মানে আপনার সরকারি চাকরির প্রতি তো মানুষের তখন একটা প্রাপ্ত বয়স হয়ে যায় যখন সরকারি চাকরির প্রতি আশা জাগে, তো তখন কি আপনার এরকম কোনো সিন আছে প্রেমিকা সরকারি চাকরি বা এরকম কিছু?
সরকারি চাকরি। জি, ওইরকমই ওইরকমই কিছু ছিল যে আমার মানে যে গার্লফ্রেন্ড ওনার ওনারা সরকারি চাকরি মানে
সরকারি চাকরির ইচ্ছা ছিল।
হুম হুম সর-
তো এই সরকারি চাকরি, তো আপনি তো সরকারি চাকরি চাইতে আলহামদুলিল্লাহ এখন আরো ভালো আছেন ইউরোপে।
হ্যাঁ, এখন আলহামদুলিল্লাহ ভালো আছি। জি।
একটা সরকারি চাকরির কম, অনেক কম টাকা বেতন পায়, তাদের অনেক ফ্যাসিলিটির মধ্যে দিয়ে চলতে হয়।
হ্যাঁ জি। হুম।
ইউরোপ মানেই তো টাকা আর টাকা।
টাকা টাকা।
আপনি এখন দেড় লক্ষ টাকা করে মাসে পাঠাইতেছেন। তো আপনার লাইফের এরকম একটা স্পেশালি ঘটনা আমরা শুনতে চাই যেটা আজ পর্যন্ত আপনি কাউকে বলেন নাই।
স্পেশালি ঘটনা হইলো গিয়া যে আমি আমাকে একটা মেয়ে পছন্দ করতাম, আমি ওর একটা পছন্দ করে পছন্দ করতাম, কিন্তু ওরে আমি পাই নাই, এটাই আমার আফসোস আর কি। এখনো আমি কাউরে বলি নাই এসব কথা।
আচ্ছা দর্শক, আসলে টাকা আর হচ্ছে আহ একটা ছেলে যখন কর্মব্যস্ততার মধ্যে থাকে না তখন তাকে বলা হয় যে সে কাজকর্ম করে না বা তার কাছে মেয়ে দিতে চায় না, এরকমই তো।
জি জি। এরকমই ব্যাক- হ্যাঁ।
এখন আপনি প্রতিষ্ঠিত আলহামদুলিল্লাহ, আপনার কি এখন আপনি তো প্রতিষ্ঠিত, এখন আপনার প্রতি আপনাকে কখনো সেই মেয়ে ফোন দেয় বা নক করে কখনো?
না না, ওই মায়ের সাথে আমার এখন কোনো যোগাযোগ নাই। ওর বিয়ে হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে, ও সেটেল হয়ে গেছে।
না পাওয়ার আক্ষেপটা রয়ে গেছে এখনো।
হুম, এই আফসোসটাই রয়ে গেছে।
আসলে সকলেই অপ্রতিষ্ঠিত একটা ছেলে যে প্রতিষ্ঠিত না, কাজ কাম করতো না, বেকার একটা ছেলে, সেও কোনো না কোনো একদিন প্রতিষ্ঠিত হয়ে যায়। এই প্রতিষ্ঠিত হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত যারা অপেক্ষা করতে পারে তাদের জন্যই হয়তো ভালো কিছু। তো অপ্রতিষ্ঠিত বা আনপ্রতিষ্ঠিত কেউ দেখে অবহেলা করবেন না, সেই ছেলেও কোনো না কোনো দিন প্রতিষ্ঠিত হয়ে যায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কারোর লাইফে যেন এরকম না হয় তার ভালো লাগা বা ভালোবাসার মানুষটা আহ, সে প্রতিষ্ঠিত না এই মুহূর্তে, সেই জন্য তাকে যেন ছেড়ে না যায়। তাই তো? আপনি একটু বলে দেন যেন এ- এরকম কিছু না হয় যে যে কারো <laughs> সে খুবই লজ্জা পাইতেছে আসলে।
জি জি, হ্যাঁ, এটাই। থাক আর।
আহ সবকিছু মিলিয়ে কিন্তু কথা ওইটাই, আহ কারো কারো ভালো লাগার মানুষটা যেন অপ্রতিষ্ঠিত হওয়ার আগ প্রতিষ্ঠিত হওয়ার এক মুহূর্ত পর্যন্ত তার সাথেই রয়ে যায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন।